করে দেখ, এই দেখ, আমি তো কিছু করিনি, হাতেই করছি।
এই দেখ, এই দেখ,
এই গোটাই চলে যাবো, গোটা গোঘাট চলে যাবো।
এইখানটা পরে বলে দিচ্ছি তো হবে।
এই দেখ।
এইভাবে করে দেখা, মোহর পড়ছে কি মোহর।
ওই জল পিচটা দিয়েছে কই? একটা জলে প্রলেপ দেয় তো, চল, তোল তোল, পুরো পিচ উঠে যাবে, গোটা রাস্তা স্কুল পর্যন্ত উঠে যাবে। হ্যাঁ, পুরো পিচ রাস্তাটা উঠে যাবে। আমরা তুলিনি, কাল মাধ্যমিক পরীক্ষা আছে এখানে বাগানোর জন্য।
কয়েকদিন আগের তৈরি পিচ রাস্তায় ঘাস গজিয়েছে। রাস্তা ঢপঢপ করায় গ্রামবাসীরা পিচের চাঙড় হাত দিয়ে তুলছেন। প্রবীণ নেতার গ্রামে তৈরি হচ্ছে পিচ রাস্তা। ওই নেতাও হাত দিয়ে পিচের আস্তরণ তুলে দেখাচ্ছেন। স্থানীয়রা বলেছেন, রাস্তার গুণগত মান অত্যন্ত খারাপ, বরাদ্দ টাকা পিঁপড়ের গর্তে ঢুকে যাচ্ছে। যদিও রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রবীণ তৃণমূল নেতা তথা প্রাক্তন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল। গ্রামবাসীরা সকাল থেকেই রাস্তা তৈরির কাজ বন্ধ করে দিয়েছেন। গোঘাট এক নম্বর ব্লকের কাঁটালি বটতলা হইতে গোঘাট দু নম্বর ব্লকের গড় মান্দারণ পর্যন্ত প্রায় সাত কিলোমিটার নতুন পিচ রাস্তা তৈরি হচ্ছে বেশ কয়েক বছর ধরে। আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। ঠিক যেখানে পিচ রাস্তার আস্তরণ উঠেছে, পাশেই আছে কাঁটালি হাই স্কুল। ওই স্কুলে বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিতে আসবে। এছাড়াও এই রাস্তার পাশাপাশি আরও পাঁচ ছটি স্কুল রয়েছে। স্থানীয় মানুষজনদের অভিযোগ, নতুন রাস্তা তৈরি হলেও দেওয়া হয়নি কোনো বোর্ড। বরাদ্দকৃত টাকার পরিমাণ সহ অন্যান্য বিষয় নিয়েও গ্রামবাসীরা রয়েছে ধোঁয়াশায়। হুগলি জেলা পরিষদের এই পিচ রাস্তা তৈরি হচ্ছে। হুগলির ধনেখালির একটি বেসরকারি সংস্থা এই পিচ রাস্তার কাজ করছেন। কেন পিচ উঠে যাচ্ছে এই নিয়ে প্রশ্ন করায় ওই সংস্থার ম্যানেজার কোনো সদুত্তর দিতে পারেনি। রাস্তার গুণগত মান খারাপ হওয়ায় ক্ষুব্ধ এলাকার লোকজন। রাস্তা তৈরির জন্য গ্রামের উন্নয়নের স্বার্থে গ্রামের মানুষই রাস্তা তৈরির জন্য জমি দিয়েছেন, এমনটাই জানাচ্ছেন ওই এলাকার মানুষজন। সরকারিভাবে পিচ রাস্তা তৈরিতে কেন এমনটা হবে? কেন নতুন রাস্তা থেকে পিচ উঠে যাবে? কেন নতুন পিচের রাস্তায় ঘাস গজাবে? উঠছে প্রশ্ন।
সমস্যা বলতে তো তো হাতে করে ঘষলে পিচ উঠে যাচ্ছে, পায়ে করে ঘষলে পিচ উঠে যাচ্ছে, কোথাও মানে পিচ মিশে নে, সে ছোটো পাথর দিয়ে ঢালাইয়ের মতো করে দিচ্ছে, সে এমন হচ্ছে হাতে করে ঘষলে একটা একটা করে পাথরকে গুনা যাবে।
আপনারা কি আর কি চাইছেন এখন?
আমাদের এই চাইছি যে এখানে এখন রাস্তা বন্ধ থাক, কারণ এরকম করে কাজ করার তো কোনো দরকারই নাই।
কাজ কি বন্ধ?
কাজ আমরা পুরোপুরি ভেবেছি যে কাজটা পুরো বন্ধ থাক, উপর মহলে ইঞ্জিনিয়ার আসুক, এসে দেখুক আমাদের রাস্তার কেমন কি গুণগত মান ঠিকঠাক হচ্ছে কি না, তারা বিবেচনা করে তারা যদি মনে করে যে এটা ঠিক রাস্তা হচ্ছে তাদের মতো কাজ চলবে, কিন্তু আমরা এখন পুনরায়ভাবে যে রাস্তাটা কাজ বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম সুজিত দে।
সমস্যা বলতে কালকে রাস্তা করেছে নতুন, আজকে সেখানেতে হাত লাগিয়ে পা ঘষে দিয়ে রাস্তা উঠে যাচ্ছে, তাতে কোনো পিচ নেই এবং উঁচু করে রাস্তা করেনি।
মানে পিচ কবে হয়েছে?
গতকাল পিচ হয়েছে, আজকে উঠতে লেগে গেছে, চব্বিশ ঘন্টা যায় না।
বা হাতে করে সব তুলে দেওয়া যাচ্ছে।
কিভাবে উঠছে পিচটা?
হাত লগুড়ে দিলেই পিচটা উঠে যাচ্ছে।
এই রাস্তা টিকবে বলে মনে হয় আপনাদের?
না, এ রাস্তা টিকবে না।
অসম্ভব।
আপনারা কি চাইছেন এখন?
আমরা যাতে ভালো করে পিচ হয় সে তার জন্য আমরা বলছি।
এই রাস্তাটা কোথা থেকে হচ্ছে?
এই রাস্তাটা হচ্ছে কাঁটালি বটতলা থেকে একবারে বেদমণির চৌমাথা হয়ে যাত্রা সিদ্ধিতলা পর্যন্ত।
এখানটা কোন জায়গা?
এখানটা কাঁটালি হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের পাশ,
আপনার নাম?
অরুণ কুণ্ডু।
আর ঠিকঠাক চলছে, কিন্তু এখানে একটা মেশিন মালটা খারাপ গেল, একটা মাল খারাপ এসছে। হ্যাঁ, বলেছিলাম যে এই মালটা থাকবে না, সেটা বলেছিলাম। মেশিনটা তখন খারাপ ছিল, সেই জন্যে বললো যে বের করে ফেলো, তো বললে যে না হয়ে যাবে, অল্প মানে কিছু কাটবে না, এ তো এইভাবে দেখছি কেটে গেছে। না, ওই মেশিন বালাকে বলেছে মালটা থাকবে না, মালটা পুড়ে গেছে, তেলটা কম দিয়েছে, আমরা ভেঙে দিলাম। কি করবো, আমাদের তো কথা শুনেন। আমি কাটা মার সাইডে কাটা মার তাজরুল ইসলাম।
গোটা গ্রামের মানুষ সমবেতভাবে প্রতিবাদ করছে এবং আমি তার তাদের সঙ্গে সহমত। তার কারণ এরা নিজেদের মতন পিচ করছে। যখন প্রয়োজনীয়তা ছিল তখন আমাদের মতো আমরা যারা এখানে আছি সবাইকে সহযোগিতা নিয়ে গ্রামের মানুষ জায়গা দিয়েছে, গ্রামের মানুষ সহযোগিতা করেছে এবং গ্রামের মানুষ বারে বারে বলেছে কোনো অসুবিধে নাই, গ্রামের রাস্তা আমরা সর্বতোভাবে সহযোগিতা করব, আমাদের নিজেদের জায়গা আমরা দেবো, কিন্তু রাস্তাটা ভালো করে করতে হবে। এখন তো এখানে এরা যে কে কন্ট্রাক্টর আমরা জীবনে দেখিনি। সেই প্রথম অবস্থায় যখন খুব দরকার ছিল তখন এসেছিল দুদিন একদিন, তারপরে কন্ট্রাক্টরের কোনো পাত্তা নেই। আর নতুন নতুন হ্যাঁ যে বলে ম্যানেজার, নতুন নতুন ম্যানেজার এসে হাজির হয় তাদের সঙ্গে এটা হচ্ছে কাঁঠালি বটতলা থেকে হ্যাঁ গড় মান্দারণ, হ্যাঁ গোঘাট ইয়ে কামা মান্দারণ পঞ্চায়েত, এই যে প্রায় সাত কিলোমিটার রাস্তা। এবং এই রাস্তাটার বহু ঐতিহ্য জড়িয়ে আছে। একদিকে এখন দেখছি এত নিম্নমানের হচ্ছে, এবং গ্রামের মানুষের সঙ্গে আমি সহমত।
কি হচ্ছে এখন কি দেখছেন?
ইঞ্জিনিয়ারকে আমি ফোন করেছি, আসুক, ইঞ্জিনিয়ার এসে উপযুক্ত মূল্যায়ন করে নতুন করে করতে হবে। রাস্তাটা নিম্নমানের হচ্ছে, এ হচ্ছে বন্ধ করে দিতে হবে। গ্রামের মানুষ বন্ধ করছে, হ্যাঁ, তার সঙ্গে আমিও সহমত।
এরকম হচ্ছে
এটা এর জন্য ইঞ্জিনিয়ার বা যারা আছে তারা দায়ী। হ্যাঁ,
এখানেও কি কাটমানি
এটা আমার বলতে পারবো না কে কাকে কাটমানি কে দেবে। হ্যাঁ,
হচ্ছে?
না বোর্ড আমরা আমাদের কাঁঠালি এখানে কোনো বোর্ড নাই, না আমরা এখানে জানিনি, হ্যাঁ জানিনি।
কত টাকা কত টাকা
আমরা বারে বারে ফোন করেছি, বলছে মান্দারণে বোর্ড আছে। যাই হোক, সে মান্দারণে আছে, মান্দারণের সঙ্গে আমাদের কিছু নেই। আমাদের এই গোপালবাটি কাঁঠালি এই টাকা নিয়ে হাফ পার্সেন্ট, হাফ পার্সেন্ট দু নম্বরে, হাফ পার্সেন্ট এক নম্বরে, এই টাকা আমরা জানি। আমি তখন সভাপতি হিসেবে আমার গোটা গ্রামের মানুষকে নিয়ে পূর্ণ সহযোগিতায় রাস্তাটা আরম্ভ করেছিল। তারপরে বর্তমানে কেউ কাউকে পাত্তা দেয়নি, কেউ কাউকে ইয়ে করেনি। হ্যাঁ, সেই অবস্থায় হ্যাঁ কখন যে এরা কাজ করে কাউকে কে এরা বলে না।
ক বছর ধরে রাস্তা হচ্ছে?
এ পাঁচ বছর হয়ে গেল। এক কন্ট্রাক্টর নিয়েছিল, তিনি মারা গেছেন। তারপরে আবার বহু পরিশ্রম করে জেলার সহযোগিতায় এ মমতা বন্দ্যোপাধ্যায়ের বহু প্রজেক্ট, হ্যাঁ জেলা পরিষদ বহু মানে কষ্টার্জিত এই যে রাস্তা, ঐতিহ্যপূর্ণ রাস্তা, যেখানে শৈলেশ্বরের মন্দির আছে, যেখানে বড় পীরের মন্দির আছে, ছোট পীরের আস্তানা আছে, এবং এবং দুটো তিনটে হাই স্কুল, দুটো হাই স্কুল, চারটে পাঁচটা প্রাইমারি স্কুল এই রাস্তার উপর দিয়ে চলছে।
রাস্তাটা কি জেলা পরিষদের? তাহলে এইটা হচ্ছে কেন? কারা খেলো রাস্তার পয়সা? কারা খেলো?
হ্যাঁ, এই জায়গায় রাস্তা উপযুক্ত মূল্যায়ন করতে হবে, উপযুক্তভাবে রাস্তা করতে হবে। এইটা গ্রামের মানুষের সঙ্গে আমারও দাবি। রাস্তা আমরা বন্ধ, সমবেত হয়ে গ্রামের মানুষ বন্ধ করেছি। ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার আসুক, এসে তার শিডিউল অনুযায়ী গ্রামের মানুষকে নিয়ে কাজ করুক, কোনো অসুবিধা কিছু।